আমি এই যে ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, এক সাইডে হলো আপনার ধানের ক্ষেত, এক সাইডে হলো ভুট্টা ক্ষেত। বুঝছেন, ভুট্টা ক্ষেতে এই যে ভুট্টা ধরতেছে, এই যে ভুট্টা ধরছে, আবার ভুট্টা গাছে ফুলও আসছে। পাশ দিয়ে যাচ্ছি, অসাধারণ একটা পরিবেশ। ওই যে পাশেই রাস্তা, ওই যে দেখুন রাস্তা, ওই যে আমাদের বাড়ি, ওইটা আমাদের বাড়ি। দেখেন এখানে আবার লাল ফুল ফুটেছে, ও করে ফেলেছে। ওই যে এখানে দেখেন সেলো মেশিন, ওই যে সেলো মেশিন ধানের খেতে পানি দিচ্ছে। এই যে দেখুন ধানের খেতে পানি দিচ্ছে। অনেকে দেখুন ধান খেতে ধান নিয়ে যাচ্ছে, ক্ষেত নিয়ে যাচ্ছে। এই যে দেখুন সেলো মেশিন থেকে ধান খেতে পানি দিচ্ছে, কত সুন্দর দেখুন। এখানে গোসল করতে অনেক ভালো লাগে। দেখুন এই যে ক্ষেতের বাতর দিয়ে এই ক্ষেতগুলি পরিষ্কার করেছে, এই যে পানি দিচ্ছে মাঠে মাঠে। দেখেন চকে কৃষকেরা ধান ক্ষেত নিড়াচ্ছে, খেতে পানি দিচ্ছে। এই যে দেখেন পানি দিচ্ছে। এই তো আমাদের বাড়ির কাছে এসে গেছি। আসলে বাতর দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়। দেখুন না, দুই চারটে দাঁড়িয়ে মানুষ নিড়ে নিড়ে বাতরে রেখে দিয়েছে। এদিক দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়। এই যে উঁচা জুতা পরেছি তো, এই দেখুন এই যে উঁচা জুতা পরে এই বাতর দিয়ে হাঁটতে কাচিত হইয়া পড়ে যেতে নেই, বুঝছেন? এই যে এনেও একটা ছিল মেশিন, ওই যে দেখুন, ওই যে একটা ছিল মেশিন। ইস, এই যে আমি রাস্তায় উঠলাম।
উফ।